বিশ্ববিখ্যাত ল্যাংচা স্বয়ং উত্তম কুমার খ্যাত। শক্তিগড়ের ল্যাংচা, বর্ধমানের মিহিদানা ও সীতাভোগ আর গরম গরম ল্যাংচা তৈরি।
এখান থেকে ল্যাংচা আবিষ্কার হয়েছিল।
সাল দেখেই আমি অবাক হলাম।
এই মার্কেটে যত দোকান আছে তার মধ্যে সব থেকে প্রথম দোকান হচ্ছে ল্যাংচা মহল।
আচ্ছা আচ্ছা, ল্যাংচা যদি না খেয়ে থাকো তাহলে কিন্তু তোমাদের একবার না একবার আসতেই হবে। হে গাইস, কেমন আছো তোমরা? আশা করছি খুবই ভালো আছো। Welcome back to my channel new blog. আর যেহেতু একটা টুপি কিনেছি, এবার থেকে এই টুপিটা পরেই ভিডিও করব। আজকে যাচ্ছি আমরা এই বাইক নিয়েই শক্তিগড়ে যাচ্ছি, চলো। ফাইনালি চলে এলাম শক্তিগড়ে। এসেই চোখে পড়লো মা ভাগ্নার দোকান, প্রসেনজিৎ প্রশংসিত। এছাড়াও অনেক নায়ক নায়িকারা এখানে এসে ল্যাংচা খেয়ে যায়। তো আমি একটা দোকান পছন্দ করলাম, এখন গাড়ি থেকে নামলাম আর চোখে পড়লো ল্যাংচা মহল। এটা কিন্তু সবথেকে পুরনো একটা দোকান, তো পরিষ্কার পরিচ্ছন্নভাবেই এই দোকানটা রয়েছে। আর আমি অবাক হলাম 1298 সালটা দেখে, 700 বছরেরও বেশি পুরনো এই ল্যাংচার দোকান। গরম গরম কচুরি দেখে আমার বন্ধু বসে পড়েছে কচুরি নিয়ে, যেহেতু সকালে না খেয়ে এসছে ওই জন্য কচুরিটা তাড়াহুড়ো করে খাচ্ছে। যাই হোক, বেচারি খেয়ে নোক। আর আমি তোমাদেরকে সম্পূর্ণ এখানে মিষ্টি সম্পর্কে বা মিষ্টি কী কী আছে সেগুলো সমস্ত কিছু তোমাদের দেখাচ্ছি। এটা হচ্ছে স্পেশাল 20 টাকা, এটা 15, এটা 10, এটা 6। এইটাই সব থেকে ছোটো সাইজ।
হ্যাঁ, মানে এটা হচ্ছে নর্মাল কোয়ালিটি।
আচ্ছা আচ্ছা,
এই 10 টাকা থেকে ঘিয়ে, হ্যাঁ এটা ঘিয়ের মাল এবং এর মধ্যে খোয়া ক্ষীর ছানা বেশিরভাগ থাকে।
ঘিয়ের ওইটার। আচ্ছা আচ্ছা, এটা ঘিয়ের। আচ্ছা আচ্ছা
এটা কিন্তু নর্মাল, এর মধ্যে কিন্তু খোয়া ক্ষীর থাকে না, এটা হচ্ছে তেলে।
আচ্ছা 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 আচ্ছা
এটার থেকে আবার এই 15 টাকাটা, এটা হচ্ছে আরও একটু বেশি ক্ষীর আছে।
আচ্ছা, এটা বেশি ঘির আছে।
হ্যাঁ, কিন্তু সাইজ কিন্তু 19-20, হ্যাঁ একই প্রায়, কিন্তু ক্ষীর বেশির জন্যে এটার দামটা একটু বেশি।
আচ্ছা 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 আচ্ছা, এইটা 15 টাকা দাম।
হ্যাঁ, 15 টাকা, এটা হচ্ছে 15 টাকা।
আচ্ছা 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 আচ্ছা, এখানে প্রাইস দেওয়াই আছে, এই যে
হ্যাঁ, আর এটা হচ্ছে 20 টাকা।
20 টাকা। আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এটা হচ্ছে এই মার্কেটের স্পেশাল মাল। এই মার্কেটে কোনো দোকানে এই মালটা পাবেন না।
আচ্ছা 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 আচ্ছা
আমাদের এই ফর্মুলাটা কেউ জানে না, আমরাই শুধু এটা, এই জন্য এটা আমাদের কাছে স্পেশাল মাল।
আচ্ছা আচ্ছা
এবং যারা নিয়ে যান, যারা চেনেন, তারা এই 20 টাকার মালটাই নিয়ে যান।
আচ্ছা
যারা নিয়ে গেছেন তারা এসে আর কোনো কিছু জিজ্ঞেস করেন না, এই মালটার উপরে বিশ্বাস করে নিয়ে চলে যায়।
আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে নলেন গুড়ের রসগোল্লা, এখন শীত পড়ে গেছে।
আচ্ছা আচ্ছা, এই হলো সীতাভোগ,
এটা ঘিয়ের সীতাভোগ, কিন্তু দাম খুবই কম, 200 টাকা কেজি।
200 টাকা কেজি,
কি দাম ঘিয়ে, এটাও কিন্তু 200 টাকা কেজি।
200 টাকা।
হ্যাঁ, সরভাজা, এটা কিন্তু সেই কৃষ্ণনগরের সরভাজা নয়, এটা আমাদের শক্তিগড়ের সরভাজা।
শক্তিগড়ের শহর বাজার।
হ্যাঁ, এটা আলাদা টেস্ট।
আচ্ছা আচ্ছা, ওটার দাম কত আছে?
এটার দাম হচ্ছে 15 টাকা পিস, এটার দাম হচ্ছে 10 টাকা।
15 টাকা পিস। আচ্ছা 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 আচ্ছা, আপনি হলো এই দোকানের কর্মচারী?
সাইজটা দেখে নিন একবার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কত বছর ধরে কাজ করছেন এখানে?
কর্মচারী পুরনো, একদম পুরনো, এই 10-12 বছর।
10-12 বছর। এখানেই তো উত্তম কুমার আসতেন।
হ্যাঁ, এখানেই উত্তম কুমার আসতেন, ওনার ওই যে সিগনেচার ওখানে আছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ। কথায় আছে, যার মান ভালো তার সব ভালো। উত্তম কুমার কলকাতার বাইরে যখনই আসতেন প্রায় এই দোকান থেকে ল্যাংচা খেয়ে যেতেন। খাবারও ভালো, পরিবেশও ভালো, তার সিগনেচার।
এখান থেকে ল্যাংচা আবিষ্কার হয়েছিল এই দোকানটায়।
এখান থেকেই, এই দোকান থেকেই।
এই মার্কেটের যত দোকান আছে তার মধ্যে সব থেকে প্রথম দোকান হচ্ছে ল্যাংচা মহল।
আচ্ছা আচ্ছা,
এখন সবাই এই দুদিন তৈরি করছে, এক বছর তৈরি করছে, দিয়ে লিখে দিচ্ছে আদি।
আচ্ছা,
অ্যাকচুয়াল আদি দোকান হচ্ছে এটা, কিন্তু আমরা আদি লিখতে হয় না, আমাদের সালটাই যথেষ্ট।
এইখানে
সবচেয়ে ফেমাস দোকান ল্যাংচা মহল।
কত দূরের থেকে কত দূর থেকে লোক আসে?
ধরুন আমেরিকা, আরব, চায়নারা আসেন মাঝে মাঝে বেড়াতে ইন্ডিয়ায়, তারাও নিয়ে যান।
চায়নার থেকে আসে। আচ্ছা আচ্ছা
চায়না, নেপাল, ভুটান সবই আসেন এখানে।
আচ্ছা আচ্ছা। তো তোমরা দোকানের সম্পর্কে অনেক কিছু জানতে পারলে। এখন ফাইনালি মিষ্টি নিয়ে নিলাম, গরম গরম মিষ্টি হাতে নিয়ে নিয়েছি এক প্লেট। এখানে বড় একটা ল্যাংচা আছে 10 টাকা দাম, আর ছোট একটা ল্যাংচা এটার দাম হচ্ছে 6 টাকা। তো তোমাদের আর একটা মিষ্টি দেখাচ্ছি, এই মিষ্টির নামটা মনে নেই, দামটা নিল 15 টাকা। এখন মিষ্টি খেয়ে একটু টেস্ট করে দেখবো যে কেমন খেতে। যাই হোক, গালে পুরে দিলাম, মানে মোটামুটি ভালো লাগছে ছোটো মিষ্টিটা। আর এখন একটু বড় মিষ্টিটা খাবো। বড় মিষ্টির সাইজটা দেখো, এই যে খুবই বড়, মানে দেখতেই পাচ্ছ তোমরা। এই মিষ্টিটা এখন একটু গালে পুরে দিচ্ছি। এই মিষ্টিটা খেতে কেমন সেটা তোমাদেরকে বলছি। মোটামুটি ছোটো মিষ্টি থেকে বড় মিষ্টিটা খেতে আরও বেশি ভালো। তো সাইজটা তোমাদের দেখিয়ে দিলাম। মিষ্টি খেতে খেতে আমার বন্ধুকেও ডাকলাম, যে বললাম তুইও চলে আয়। তো ও মিষ্টি খাবে না বলছিল, আমি বললাম ঠিক আছে অল্প করে দেবো। যাই হোক, ওকে অল্প করে দিতে দিতে একটু বেশি দিয়ে ফেললাম। ও হা করছে দেখো। যাই হোক, ওকে গালে তুলে দিলাম। মিষ্টি খাবে না বলছিল, তাও জোর করে খাওয়াই দিলাম। তো আমিও ছোটো মিষ্টিটা গালে পুরে দিলাম। মিষ্টি খাওয়া সব কমপ্লিট হয়ে গেছে। এবার তোমাদের দেখাবো ল্যাংচা কীভাবে তৈরি হয়। এখানে কিন্তু প্রথমে আটা, ময়দা, বেসন টেসন দিয়ে একরকমভাবে তৈরি করা হচ্ছে। তারপরে হলো তোমার এখানে দেখতেই পাচ্ছ, আর নেক্সট প্রসেস হচ্ছে এখানে কিন্তু হাত দিয়ে গোল করে কিন্তু ল্যাংচা সাইজ তৈরি করে নিচ্ছে। এখানে ঘি টি রয়েছে, তেল টেল রয়েছে। আর এখানে কিন্তু গরম গরম ল্যাংচা ভাজা হচ্ছে কড়াইতে তেলে, দেখতেই পাচ্ছ, দেখেই লোভ চলে আসছে। ল্যাংচা কিন্তু এখানেই তৈরি করে বিভিন্ন রকম পাত্রে রেখে দিচ্ছে। তার প্রসেসটা কিন্তু তোমাদের দেখালাম, আর ল্যাংচা খাওয়াটাও তোমাদের দেখালাম। তোমাদের কেমন লাগলো একটু কমেন্টে জানাবে। আর তোমরা যারা ল্যাংচা খেতে পছন্দ করো এখানে আসবে ল্যাংচা মহলে। চ্যানেলটা সাবস্ক্রাইব করো, করে আমাদের পাশে থাকো, তাহলে ভালো লাগবে।
মিষ্টি তো আমরা অনেকেই খেয়ে থাকি, কিন্তু ল্যাংচা কজন খেয়ে থাকি? তোমরা যারা ল্যাংচা খেতে পছন্দ করো বা মিষ্টি খেতে যারা পছন্দ করো তারা কিন্তু একবার না একবার হলেও তোমরা শক্তিগড়ে আসবে, এসে ল্যাংচা খাবে। এরকম দুধার দিয়ে কিন্তু অসংখ্য ল্যাংচা দোকান আছে। আমার এই যে পিছন দিকটা চলে যাচ্ছে দুর্গাপুর বর্ধমানের দিকে, আর আমার এই দিকটা চলে যাচ্ছে কলকাতার দিকে। এখান থেকে প্রায় কলকাতা 100 কিলোমিটার বা 90 কিলোমিটার এরকম। আর ভিডিও বেশি বড় করবো না, এখানে শেষ করছি। দেখাবে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য বাই। ভালো থাকবে, সুস্থ থাকবে আর নিজের খেয়াল রাখবে। তো কে কি বলছে কে কি বললো ওইসব থেকে লাভ নাই, খাও বাস খাও, খেয়ে বাঁচো।